সুপ্রিয় কৃষক ভাই, ফসল আমাদের মোটামুটি এখন ঘরে তোলার উপক্রম। পাশে আরেকটি ফসল দেখেন, অনেক লেট হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় সমকালীন চাষাবাদ যদি আমরা না করি এই সমস্যাটা হবে। সমস্যার সাথে আরও কিছু সমস্যা দেখেন, এইখানে এখন বিপিএস বা বাদামি ঘাস ফড়িং অথবা যাকে কারেন্ট পোকার নামে আমরা আঞ্চলিকভাবে চিনি, এই পোকাটা কিন্তু এখন পর্যাপ্ত অ্যাটাক করবে। এবং সেই সাথে দেখেন আরেকজন ক্ষতিকর, এই যে দেখেন কত ইঁদুর লেগে গেছে। এই যে দেখেন এই জমিতে না, কিন্তু এই জমিতে সে চলে গেছে। তার মানে কি, এই সময় কিন্তু আপনাকে কঠিন থেকে কঠিন পরিদর্শন করতে হবে, কারণ আপনার ফসলটা একটু দেরিতে রোপণ করছেন। সমকালীন করতে পারলে এই ক্ষতিগুলো হয়তো বা আপনার নাও হতে পারত। কিন্তু এখন আপনি কি করবেন, আপনার প্রতি 1 বিঘা জমিতে ইঁদুর এবং কারেন্ট পোকা থেকে ফসলকে রক্ষা করার জন্য প্রতি 1 বিঘা জমিতে 2 কেজি ন্যাপথলিন আপনি এক্ষুনি ছিটায় দেন, কারণ মাটি শুকনা আছে। এতে করে বিপিএস আপনার খেতে আসবে না, কারেন্ট পোকাটা আপনার খেতে আসবে না। ইঁদুর জমির আলে আসলেও সে ভিতরে নামবেন না। এটাকে বলা হয় যান্ত্রিক দমন ব্যবস্থাপনা। আপনি খুব দ্রুত পরিদর্শনের মাধ্যমে আপনার ঘরে আসার মতো এই ফসলটা ক্ষতির মুখ থেকে বাঁচানোর জন্য আপনার এখন অত্যন্ত জরুরি আপনার পরিদর্শন। এই পরিদর্শনটা করে যদি দেখেন ইঁদুরের উপস্থিতি নিশ্চিত হয়েছে, আপনি খুব দ্রুত আপনার জমিতে ন্যাপথলিন ছিটিয়ে দিন এবং ইঁদুর এবং বিপিএস থেকে বা কারেন্ট পোকা থেকে আপনার ফসলকে রক্ষা করবেন, এ প্রত্যাশাই আমার।